তো আমরা 1971 সালের স্বাধীনতার যুদ্ধ দেখিনি, কিন্তু বর্তমানে আজকে এই ছাত্র জনতা, সাধারণ জনতা, আম জনতা যে স্বাধীনতা দেখিয়েছে তা দেখে আমরা অনেক আনন্দিত এবং কি উল্লাসিত। আজকে এই স্মরণকালের সবচাইতে বড় স্বৈরাচারের পতন ঘটেছে এই বাংলার মাটিতে। তাই আজকে বিজয় মিছিল সারা বাংলাদেশের আনাচে কানাচে। আমরা একটা নতুন স্বৈরাচারের পতন দেখেছি, যে স্বৈরাচার ইতিহাসের সবচাইতে জঘন্য স্বৈরাচার এবং কি বাংলাদেশের পাবলিক এবং কি ছাত্র জনতাকে রক্তে রঞ্জিত করেছে। 1952 সালে ভাষা আন্দোলনে ছাত্রদের বিজয় হয়েছিল। 1971 সালে পাকিস্তানি হানাদার বাহিনীর সাথে বাংলার জনগণ জিতেছিল। আজকে আমাদের এই বাংলার ছাত্র জনতা আরেকটি নতুন বিজয় এনে দিয়েছে বাংলার মানুষকে, স্বৈরাচারী পতন ঘটিয়েছে। এবং কি এই 1971 সালের যুদ্ধ আমরা অবশ্য দেখিনি, কিন্তু বর্তমানের যুদ্ধ আমরা দেখেছি যে খুনি, যে শুধু নিজে ক্ষমতায় বসে বসে থাকার জন্য হাজার হাজার ছাত্রদেরকে হত্যা করেছে। ইতিহাসের পাতায় এই স্বৈরাচারের নাম লেখা থাকবে, বাংলার জনতা ভালো করে চিনে রাখবে।